ম্যাডামকে বিশু ডাক্তারের বাড়িতে ঢুকতে দেখলাম।
শরীরের অবস্থা কি করছিস?
সাংসারিক চাপে থাকি তো, শাহিন আর আগের মতন নেই, একদম বদলে গেছে। আমার মনে হয় ওর অফিসে কোনো একটা মেয়ের সাথে সম্পর্ক আছে।
শাহিন এরকম ছেলেই না, শাহিন তোকে ভীষণ ভালোবাসে।
বাহ, এটা বুঝি তোমার শান্তির জায়গা।
তুমি কখনো বুঝতে চাও না আমি কি চাই।
কি হলো এসব তুমি কি করছো?
আমি তোমার বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না।
কোথায় যাবে?
যেদিকে আমার দু চোখ যাবে।
যাওয়ার জায়গা তো তোমার তৈরি হয়ে গেছে।
হয়েছে তোমার, তুমি তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়ে থাকো গা।
কিন্তু যাওয়ার আগে ডিভোর্স পেপারে সই করে তারপরে যাবে।
শাহিন, তুই কিন্তু ভুল করছিস।
ভুল তো আমি অনেক আগেই করে ফেলেছি, আর আজ সেটা ঠিক করতে যাচ্ছি।
আপনারা আরেকবার ভেবে দেখতে পারেন।
সব শেষ হয়ে গেছে স্যার।
ভালোবাসা যেখানে থাকে সেখানে কোনো সন্দেহ থাকে না।
এখানে দুজনে সই করে দিন। আজ থেকে এই বিবাহ বিচ্ছেদ হয়ে গেল।